আজকের ভিডিওটা মঙ্গলা মায়ের উপলক্ষে, মঙ্গলা মা কিছু কথা বলেছেন, সেই পরিপ্রেক্ষিতে কথাগুলো বলবো। সবাইকে বলবো কিন্তু শেষ অবধি থাকার জন্যে, কারণ কিছু কিছু মানুষ আছে যারা কিছুটা ভিডিও দেখে বা কিছুটা হয়তো থাম্বনেল দেখে, এমনকি এমনও পাবলিক আছে যারা থাম্বনেল দেখে অমনি উল্টোপাল্টা কথা বলে যায়। তবে একটা কথা আমি মানে আমি খুব লাকি এবং বলতে চাই যে এই ওয়ান পার্সেন্ট যারা একদম মানে মানে কিছুটা বড় অন্ধভক্ত বা কিছুটা হচ্ছে এত পাগলা টাইপস, তো তারা ভিডিও দেখা তাদের সময় নেই, তারা শুধু ওই মানে কি বলবো লোকের চেঁচামেচি শুনলেই বুঝতে মানে বোঝার চেষ্টা করে যে ঝগড়া হচ্ছে, কিন্তু চেঁচামেচির মধ্যেও যে অনেক আলোচনা থাকে বা অনেক কিছুই থাকতে পারে, শুধু ঝগড়া হলেই চেঁচানো চেঁচাতে নেই, চেঁচানো আমি এটা মনে করি না। শুধু যেটা হোক ওটা কথা বাদই দিলাম, ওটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। তো আমি একটা কিছুদিন আগে ভিডিও করেছিলাম যেখান থেকে আমি বলেছিলাম যে মঙ্গলা মায়ের সব থেকে কিছু কাছের মানে অনেক বিশ্বস্ত, মানে আমাদের নয়, মঙ্গলা মায়ের অনেক বিশ্বস্ত মানুষ আছে যারা কিনা মঙ্গলা মায়ের অগোচরে মঙ্গলা মাকে ঠকাচ্ছে এবং মঙ্গলা মঙ্গলা মাকে টোটালি বিপদের মুখে ফেলে দিচ্ছে এবং মঙ্গলা মাকে নিয়ে তারা ব্যবসা করছে অলরেডি। ব্যবসা তো ছেড়ে দাও মানে, এবং মঙ্গলা মা যদি কোনোদিনই বিপদে না পড়ুক, কিন্তু যেটুকুই বিপদে পড়ছে বা লোকের কাছে কথা শুনছে সেই সব মানুষের জন্যে। তো তার পরিপ্রেক্ষিতে আমি যেখান থেকে আমি বলেছিলাম যে যে বা যারা, দেখুন আমি এর আগেও ভিডিও করেছিলাম যেখান থেকে দাঁড়িয়ে দেখুন অতি ভক্তি বা ভক্ত যারা রয়েছে না, ভক্তবৃন্দ, তাদের ভালোবাসা আমি বুঝি যে অন্তর থেকে ভালোবাসে বলে এগুলো করে, কিন্তু কিছু কিছু সময় না যে এই অতি ভক্তি মানুষের যে জীবনে চরম একটা বিপদ দেখে বা তার জীবনে না ডাক আনলেও সামনে তার জীবনে আনতে পারে। যেরকম তারা মানে ভক্তবৃন্দকে বলছি যে যে বা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, মঙ্গলা মায়ের কাছের মানুষ বা ভক্তবৃন্দ, তারা কি করে মানে গিয়ে সেখানে গিয়ে মানে এমনভাবে মানে লাফালাফি করে, যেমন মায়ের গায়ে ঝাঁপিয়ে পড়া, প্রণাম করা, তারপরে মালা পরিয়ে দেওয়া, তারপরে কি বলবো জড়িয়ে তো ধরা ছেড়ে দাও, এবং মানে যেগুলো হয় মঙ্গলা মা কিন্তু সত্যি কথা বলতে কি আজ অবধি যে কথাগুলো মানে বলেছে সেই কথাগুলো কিন্তু সত্যি আমি মানে আমি অন্ধভক্ত নই। যে বা যারা বলছে না যে অনেক কথা, সেগুলো আমি পরে আসছি, শুধু ভুলে যাই কথাগুলো, কিন্তু যে কথাটা বলছি সেটা শুনুন যে এই সব মানুষের জন্য এবং যে বা যারা মানে মায়ের মন্দিরের বাইরে পাঁচিলের পাশে এই সব আলতা সিঁদুর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা জানাচ্ছিল, তো এর ফলেও মঙ্গলা মায়ের অনেক বিপদ এসেছে, কথা শুনতে হয়েছে অনেক কিছু, তারপরে সরিয়ে দেওয়াটাকে ধাক্কা মারা বলা হয়েছে। তো আপনাদের এর আগেও আমি একটা মানে ভিডিও দিলাম, তো এই ভিড়টা সেই ভিডিওতে দেখেছেন যে আমি প্রমাণ আমিও প্রমাণ চেয়েছি, যেখান থেকে তারা তারা বারবার শুধু মঙ্গলা মাকে অ্যাটাক করে, প্রমাণ চাই, প্রমাণ, প্রমাণ দাও, প্রমাণ দাও। তা এবার প্রমাণ তাদের দিতে হবে, সেইখান থেকে সরাসরি লাইভ করতে হবে এবং ভিডিও করে দেখাতে হবে যে সেখানে কোনো প্রণামীর বাক্স নেই, সেখানে এরকম ছেড়খানি চলে না, ধাক্কাধাক্কি চলে না, চুল ছেড়াছেড়ি চলে না, এবং পয়সা চাওয়াচাওয়ি চলে না, এবং এবং সঠিকভাবে পুজোটা কি আমাদের ফুল মিষ্টি মানে ফুল মিষ্টান্ন সে মায়ের পায়ে পড়ে। আমার কাছে আমি কিন্তু সেই অপেক্ষায় রয়েছি, দেখি শুধু মঙ্গলা মাকে উত্তর মঙ্গলা মা দেবে না। আর সত্যি সঠিক, আমি যদি সত্যি সঠিক হই আর মঙ্গলা মা যদি একটু আমাদের কথা ভাবে, তাহলে আমি মনে হয়, আমি এটা মনে করি যে মঙ্গলা মা উত্তর আর ফালতু লোককে দেবেন না। যাই হোক, এবার মঙ্গলা মাকে দুটো কথা বলি। তো সেই প্রসঙ্গে মঙ্গলা মা, আমি ভিডিও করেছিলাম যে যে আশেপাশে যে মানুষগুলো রয়েছে মঙ্গলা মায়ের, সেই মানুষগুলো কিন্তু মঙ্গলা মায়ের বিপদ ডেকে আনছে। এবার জানি না এটা ইন্টেনশনালি কিনা বা তারা অজানা ভাবে, মানে তারা হয়তো অগোচরে করে ফেলছে, মানে তারা চায় না তার সত্ত্বেও হয়ে যাচ্ছে। কিন্তু আমি এটা আবার মানিও না। যেখান থেকে দাঁড়িয়ে টে যখন মা লাইভ টেলিকাস্ট করে, মানে মঙ্গলা মা যখন কৃষ্ণকালী মায়ের লাইভ টেলিকাস্ট করে বা যখন যখন তারা দেখে যে এটা লাইভ চলছে, সেইখানে কালকে কি সুরা খাবো, কালকে প্রচুর মানে এই করব সেই করব, আয় তোরা, মানে তাদের মানে অপোজিশনের মানুষকে ডেকে ডেকে উত্তক্ত করা, প্রভোগ করা, তো এইগুলো তো এইগুলো নিয়ে ভিডিও করেছিলাম। তো সেখান থেকে আমি বলেছিলাম যে মঙ্গলা মা, তুমি এগুলোকে কেন সাপোর্ট করো, এবং আমি কিন্তু আমি জানি না আমার আমি ভিডিওটা আরেকবার দেখবো, আমি কিন্তু তোমাকে কখনো বলিনি। আমি বলতে চেয়েছি যে তোমার পাশে যারা রয়েছে তারা কিন্তু তোমার জীবনে বিপদ ডেকে আনছে। আচ্ছা, তোমার যারা শুভাকাঙ্ক্ষী হবে তারা জানে যেহেতু এটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, আর তোমার অপোজিশনের মানুষগুলো কিভাবে তোমাকে নোংরা কথা থেকে এবং তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র তৈরি করছে এবং প্রত্যেক প্রতি মানে প্রতি পদক্ষেপে তোমার খারাপগুলোকে তুলে ধরে তারা তারা কিছু করতে পারবে না, কিন্তু তারা কি করছে, লোকের সামনে তোমার রেপুটেশন নিয়ে খেলছে। এটাই আমার কথা, কিছু তারা করতে পারবে না, আগেও বলেছি এখনও বলেছি বলছি। তো তার ফলে তোমার আমার মনে হয় দেখো কেউ কিছু করতে পারবে না, এই যে কথা অনেকে বলে না যে এই হবে না, হ্যাঁ, কিন্তু রেপুটেশন যেটা মানুষ যেভাবে পরিচিত হয় না, তারপরে তার একটু অনেক গড়তে অনেক সময় লাগে সম্মানটা, কিন্তু ভেঙে যাওয়াটা দু মিনিটের ব্যাপার। সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম। এখন মঙ্গলা মা আমাকে ভুল বুঝেছে, ভুল ভুল বোঝেনি সরি, মানে মঙ্গলা মা আমাকে কমেন্ট করেছে যে মা আমি কখনোই এগুলো বলিনি এবং হ্যাঁ আমি জানি তুমি ওদেরকে শেখাও না বলো না, কিন্তু আমি জানি না ওরা কেন তোমার ভালোটা চায় না। যেখান থেকে দাঁড়িয়ে আমরা যারা রয়েছি তোমাকে সবসময়ের জন্য একটা ব্যাকবোন হিসেবে বা একটা প্রোটেক্ট, মানে সবসময়ের জন্য দেখো আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি ভালোটা, খারাপ দিকটা যদি ঘটে সেটাও তুলে ধরি, তোমাকে ধরিয়ে দিই, বোঝাই। এবার কোথাও না কোথাও তোমার সাইডে যারা রয়েছে, তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার কাছের খুব প্রিয় মানুষ, যারা কিনা অগোচরে অনেকেই আছে যারা কিনা অগোচরে কিন্তু তোমার বিপদ ডেকে আনছে বা ডেকে আনে, কিরকম ডেকে আনছে বলবো না, ডেকে আনে, কারণ তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ মন্দির হোক, এবং তোমার এই খারাপগুলোকে তারা তুলে ধরে যারা অপোজিশন আছে তারা কিন্তু সেগুলো কাজে লাগাচ্ছে। আমি ওটাই বলেছিলাম, তুমি কেন শেখাবে, এগুলোকে শেখানোর জিনিস না, তারা ইচ্ছাকৃত। আমি মনে করি যে বা যারা তোমার ক্ষতি করার চেষ্টা করছে এবং পাশে রয়েছে না, তারা ইন্টেনশনালি এগুলো করছে, আমার একটা ধারণা। কারণ তারা জানে যে তোমার যারা শত্রুপক্ষ তারা কিভাবে তোমার পেছনে লেগেছে, কি কি অপবাদ তোমাকে দিয়েছে, অপবাদ যেগুলো দিয়েছে, তারপরও তারা কেন একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো কথাগুলো আলোচনা করবে সবার সামনে, পয়সা দাও পয়সা দাও পয়সা পয়সা কি, তারা তো ভক্তি ভরে পয়সা, তারা তো নিজেরা ইচ্ছাকৃত দেবে, সব জায়গায় দেয়, তোমাকেও দেবে। এটা নিয়ে আমি কখনো কথা বলি না। যে বা যারা বলেছে যে পয়সা চায়, পয়সা মানে পয়সা চায় না, পয়সা দেওয়া হয় ওখানে, এই দেখো বাটি ধরে দেখিয়েছে, আমি বলি যেখানে যাস তোরা সেখানে তো পয়সাটা দিস, সেখানে বড় বড় প্রণামীর বাক্স থাকে, কোন জায়গায় প্রণামীর বাক্স থাকে না, কোথায় অঞ্জলি বা বা পুজো দেওয়ার পরে তাকে দক্ষিণা দেওয়া হয় না, এবং ইভেন বাড়িতে যখন আমরা পুজো করি তখন আমরা ব্রাহ্মণকে দক্ষিণা দিই।
তাহলে এই ফালতু কথা তোমার গায়ে মাখার দরকার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা সবটা জানে, কেন তারপরেও সেই বাটির সামনে নিয়ে এসে দক্ষিণা দাও দক্ষিণা দাও হয়ে গেছে চলে যাও, ধাক্কা মারা, এটা যেটা করছে এটা চোখে লাগে, তাই জন্য আমি বলেছিলাম। সেকেন্ড হচ্ছে ওইখানে যখন আনন্দের আগের দিন যে ঘটনাটা ঘটছে, কথা আলোচনা হচ্ছে পুরো স্পষ্ট, তুমি কিচ্ছু বলোনি মা, আমি সত্যি বলছি, আমি ক্ষমা চাইছি মঙ্গলা মা, আমি তোমাকে বলিনি, তুমিও সেটা বলেছো যে আমি বলিনি ওদের, ওরা জানি না কেন বলেছে। আমি তোমাকে একটা কথা বলি, এবার থেকে ওদেরকে জাস্ট একটাই কথা তুমি নক করে দেবে যে যখন কোনো লাইভ টেলিকাস্ট চলবে, যাই চলুক, কোনো কথা আলোচনা যেন শুধু পুজো আরতি এবং তোমার যে কথাগুলো থাকে সেই কথাগুলো তুমি বলবে। তাদের যদি কোনো বক্তব্য থাকে তাদের আলাদা করে তো ইন্টারভিউ নিও, বা তারা যেন আলাদাভাবে বলে, তোমার ভিডিওর মধ্যে যেন তারা এগুলো না করে। কারণ তোমার কিছু কিছু জিনিস ভিডিওটা, তোমার চ্যানেলটা তোমার সত্যি কথা বলতে সবাই ভালোবেসে দেখে, সব কিছু করে, কিন্তু এগুলো ঠিক নয়। যারা ওরা যেটা করছে আর যে বা যারা শত্রু রয়েছে, তোমাকে আমি শুধু একটাই কথা বলবো, আবার কিন্তু তোমার পেছনে কিছু মানুষ যখন আর কিছু করতে পারছে না, দুই তিন দিন দেখেছো নিশ্চয়ই চুপ থাকার পরে তারা আবার অটোওয়ালা টোটোওয়ালা এটা সেটা সেই পুরনো কাসুন্দিটা ঘেটে আবার তোমাকে প্রভোগ করছে। আবার বলছি তুমি কিন্তু ভীষণ, আমি জানি না বুদ্ধিমতী তো আছো, কিন্তু তার সাথে কিন্তু তুমি ভীষণ সহজ সরল, মনটা কিন্তু তোমার ভীষণ সাদা। আমি আবার বলছি, এই যে তুমি ভক্তিতে পুজো করো, তুমি মানে কি বলো তো, ভগবান আর ভক্তের যে মিল সেই ভাবে পুজো করো। তোমার মধ্যে ওই যে মানে হয় না যে নিয়ম কানুন, হ্যাঁ আমি তাদের বলতে চাই যে যদি তাই আপনি ভাবের কথা বলেন পুজো করতে, তাদের একটা কথা আমি এখানে বলতে চাইছি, হ্যাঁ ভাবে পুজো করা যায়, ভাবে পুজো করা যায়। তবে একটা প্রশ্ন যদি বলেন যে করা যায় না, সংস্কৃতি ভাষা ছাড়া মন্ত্রপাঠ হয় না এবং সংস্কৃত ভাষা ছাড়া ভগবানকে পাওয়া যায় না, তবে আপনাদের আমি একটা প্রশ্ন করে করে গেলাম, যে বা যারা এই কথাটা বলেন যে আচ্ছা আপনারা প্রশ্নের উত্তরটা দেবেন, যে বা যারা মাতব্বর রয়েছেন, যারা মন্ত্রতন্ত্র জানে না, যারা সংস্কৃত ভাষা জানে না, তাদের আর্তনাদ, যারা ব্রাহ্মণের ব্রাহ্মণের মধ্যে পড়ে না, তো তাদের মানে আর্তনাদ কি ঈশ্বর শোনেন না? তাদের প্রার্থনা কি ভগবান শোনেন না? হ্যাঁ, এই যে জিনিসগুলো আপনারা বলেন না, খুব খারাপ লাগা। হ্যাঁ, কিছু কিছু মন্ত্র দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়, উপলব্ধি করা যায়, সেটা দিয়ে পুজো করা যায়, পুজো করা যায়, পুজো হয়, করতে হয়। কিন্তু আমার যেটা বক্তব্য, যারা জানে তারা সেইভাবে, মানে কথায় আছে না, জানলে অনেক কিছু, না জানলে না কিছু, অনেক কথা আছে যেগুলো দেখুন, এটা নয় যে ভক্তি ভালোবাসা থাকলেই আমার মনে হয় ঈশ্বরকে লাভ করা যায়, তাতে মন্ত্রতন্ত্র লাগে না, এটা আমিও বিশ্বাসী। কারণ আপনি সৎ থেকে ঈশ্বরকে লাভ করার চেষ্টা করবেন, বা সৎ থেকে ঈশ্বর মানে সবসময় কাজ কর্ম এবং সততা বজায় রেখে কর্ম করে এবং সততা বজায় রেখে যদি আপনি ঈশ্বরকে ডাকেন, ঈশ্বর আপনার অন্তরে আসবেই আসবে, বিরাজমান হবেই হবে। কিন্তু আপনি অপকর্ম করবেন আর সঙ্গে কি বলবো, অপকর্মের সাথে আপনি নাম মন্ত্র দিয়ে, তন্ত্র দিয়ে, খাবার দিয়ে, পুজো করবেন তাতে কিচ্ছু হবে না। আমি আবার রিপিট করলাম, ভালো করে একটু জানবেন, তাহলেই আমার মনে হয় ভালো হবে। তো আমার যাই হোক, এদের নিয়ে কথা বলার কোনো উদ্দেশ্য নেই। আমি শুধু মঙ্গলা মাকে দুটো কথা বলতে এসেছি। মঙ্গলা মা, তোমাকে বারবার কিন্তু এরা যখনই দেখবে তুমি থেমে গেছো, তোমাকে ভিডিও তো তোমার নিয়ে করতেই হবে। এখন রেগুলার হতে কিছুটা কমে যাচ্ছে, তুমি কিন্তু মাথায় রেখো, তুমি কিন্তু ভীষণ কন্টেন্ট, কিন্তু তোমাকে তুমি ভালোভাবেই জেনে গেছো। সুতরাং তোমাকে আবার খোঁচা মারবে সেই পুরনো জিনিস নিয়ে, টোটোওয়ালা, অটোওয়ালা, ফুলওয়ালা, দোকানওয়ালা সব কিছু দিয়ে পুজো কেমন করে করিস দেখা, দেখাতে পারলি না, প্রমাণ দিতে পারলি না, নিকুচি করেছে প্রমাণের। তোমার যা ভক্তবৃন্দ রয়েছে, তোমার যা ফ্যান ফলোয়ার রয়েছে, তাদের তুমি ভালোবাসার তাদেরকে তাদের বাধ্য তুমি প্রশ্নের উত্তর দিতে। এর বাইরে যে তোমাকে ভালোবাসে, তুমি, আমি তোমার থেকে অনেকটাই ছোট, তবে একটা কথা বলতে চাই, যে তোমাকে ভালোবাসে, যে তোমার খুব কাছের, আর ঈশ্বর আর বাবা মা, এই কি কিছু মানুষের কথার উত্তর দিতে তুমি বাধ্য। একমাত্র আমি মনে করি ঈশ্বর, বাবা মা, সন্তান, স্বামী, তাই না? ভালোবাসার মানুষদের কাছে তুমি কৈফিয়ত দিতে বাধ্য। এর বাইরে তুমি কাউকে কৈফিয়ত দিতে বাধ্যও নও, আর কারোর জন্যে তুমি কাঁদতেও বাধ্য নও। তাই আমি তোমাকে বারবার বলছি, দেখো না চুপ হয়ে যাবে, আর উত্তর দিতে না পেয়ে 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 তখন ফেড আপ হয়ে ঘরের মধ্যে মুখ থুবড়িয়ে বসে যাবে। তো তুমি প্লিজ আমার কথা রেখেছো, আর প্লিজ এইভাবে এগিয়ে যাও। তুমি তোমার ফোকাস রেখে তুমি সামনের দিকে এগিয়ে যাও। তোমার কে কত টাকা জমলো আর কত টাকা জমি কিনলে কি করলে, শোনো, আমরা যখন পুরোহিত দিয়ে পুজো করাই, পুরোহিত আমাদের বাড়িতে যারা যে পুরোহিত আছে তার অনেক বড় বাড়ি, তারা অনেক ছেলে মেয়ে মানুষ করছে সুন্দরভাবে ভালো স্কুলে দিয়ে, কিন্তু আমরা কিন্তু কখনো বলতে পারি না যে কী ব্যাপার লোকের বাড়ি ভালো ভালো পুজো, ভালো ভালো কাস্টমার ধরে ভালো পয়সা ভালো পয়সা করেছেন, তো এই কথা কিন্তু বলা আমাদের সাজেও না, আর বলতেও পারি না। কারণ তিনি তিনি তার কাজ দিয়ে, কর্ম দিয়ে তিনি আমার কাছ থেকে যেটুকু দক্ষিণা নিচ্ছেন ওটা ওনার প্রাপ্য। তুমি যতটা পরিশ্রম করো, যতটা ধৈর্য রেখে লোকের অপমান সহ্য করে যতটা পরিশ্রম করো সকাল থেকে রাত্রির অবধি, তুমি ডিজার্ভ করো। যেটুকু তুমি ব্রাহ্মণের দক্ষিণা হিসেবে আমি যেটুকু মনে করি তুমি করো, বাকিটা তুমি অবশ্যই মন্দিরের কাজে লাগাও। তাড়াতাড়ি যতটা পারো সবার কাছে, মানে তোমার কাছে অনুরোধ, তুমি মন্দিরটা করার চেষ্টা করো। এদের মুখে একটু ঝামা ঘষে দিতে হবে। আর সবাইকে বলি, যে যারা বলছে দিদি যাবে কবে যাবে কবে, দেখো যুদ্ধ লেগে গেছে। সত্যি কথা বলতে কি মন মানসিকতা না সত্যি খারাপ, ভীষণ খারাপ, বিশ্বাস করো। আমরা শুধু কিন্তু নিজেরা ভালো থাকতে পারি না। যে বা যারা আজকে যুদ্ধটা শুনতে খুব দূর থেকে ভালো লাগে, কিন্তু যে বা যারা ওখানে ফেস করছে তারাই জানে, তাদের পরিবার জানে কতটা কষ্টের। তাই কেউ কষ্ট থাকলে আমাদের ভালো লাগার কথা নয়। তাই কোথাও না কোথাও থেকে ভীষণ খারাপ লাগা, আর পরিস্থিতির চতুর্দিকে ভীষণ চাপানুতোর। তো অবশ্যই ভক্তি তো প্রচুর প্রচুর ভালোবেসে ফেলেছি কৃষ্ণকালী মা আর সোনা মা, আর আমার ঘরে আছে সোনা বাবা। তো সবসময় বলি সোনা মায়ের জয়, সোনা বাবার জয়। ভক্তি দিয়ে মন প্রাণ থেকে আমার অন্তর দিয়ে যেটুকু আমার স্বার্থ, এই সামর্থ্য, সেইটুকু দিয়ে আমি ঈশ্বরকে পুজো করি, ডাকি। আমার ভগবান যতটুকু দিয়েছেন আমি তাতেই খুশি। এর বেশি আমি সত্যি আর কিছু চাই না। সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, পৃথিবীর সমস্ত বাবা মা তার সন্তানকে ঈশ্বর বা কৃষ্ণকালী মা, সোনা মা আর আমার সোনা বাবা যেন ভালো রাখে, এটাই বলি। আর তোমাকে কৃষ্ণ মঙ্গলা মা এটাই বলবো, তুমি তোমার ধৈর্য আছে, তুমি স্কিপ করে যাও, ওদের ভিডিও তুমি দেখবে না, দেখবে না, দেখবে না, ভালো থাকবে। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, কিচ্ছু কমেন্ট করতে হবে না, শুধু কমেন্টে লিখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর জয় মঙ্গলা মায়ের জয়। অ্যাজ এ ওমেন হিসেবে, একজন মহিলা হিসেবে মঙ্গলা মাকে মা বললে আপনার কোনো কষ্ট হবে না, আপনার জন্য যাইও আসবে না। আর যদি যে ছেলেরা দেখছেন বা লোকরা দেখছেন আমার ভিডিও, তাদেরও বলবো জয় মঙ্গলা মায়ের জয় বললে আপনার কিচ্ছু হবে না। আপনি একজন মহিলাকে রেসপেক্ট দিতেই পারেন মা হিসেবে, কারো সন্তান হিসেবে। সবাই ভালো থাকুন নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।